এখন কিছু বলতেছে না কেন আমার আর তোমাকে কিছু বলার নাই কিছু বলার নাই তা কেন ভাববে কারণ তুমি নিজেও ভালো করে জানো সব দোষ তোমার সব দোষ আমার সব দোষ আমার তুমি বুঝে বলতেছো তুমি কি বলতেছো না বুঝে বলার তো কিছু নাই আমি খুব ভালো করে বুঝতেছি তুমি কেন এমন করতেছো তুমি আমার থেকে আলাদা হওয়ার জন্য এমন করতেছো আমি তোমার থেকে আলাদা হওয়ার জন্য এগুলা করতেছি আমি ব্রেকআপের কথাটা তুমি উঠাইছো ব্রেকআপ ওয়ার্ডটাই লেম লাগে আমার সিচুয়েশন তো তুমি এমন করছো আর লেম তো তোমার লাগবে তোমার তো এখন আমারেও লাগে নতুন কারে পাইছো না নতুন কারে পাইছি মানে নতুন কারে পাইছি আমি হ্যাঁ কিমিং করতেছো এগুলা না আমার সহ্য হয় না বেশি আমার সহ্য হয় না তোমার তো এখন আমারেও সহ্য হয় না আমি ভালো করে বুঝতেছি এসব আমি না আর পারতেছি না আমার বিশ্বাস করো আমি আর পারতেছি না আমি বুঝিনা আমি কি করব

মিউজিক আমি সব কিছু কিন্তু তারপর তারপর আমি কি করবো আমি না আমি আমি কি তুমি বলো আমি কি তারপর আমি কি কয়টা কাজ একটা মানুষ একসাথে কাজ আমার কিন্তু কিছু করতেছো আমি নিজের জন্য করতেছি কি করলে তোমার জন্য করা হবে আমার জন্য তোমার কিছু করতে হবে আর ওই যে মেয়েটা যার সাথে করো ওর সাথে তোমার কি সম্পর্ক কি আবার আবার তুমি এত কথাবার্তা কেমনে বলো ও আমার ওর সাথে আমার কি সম্পর্ক ও আচ্ছা শুধুই

স্ট্রেইট বলো না স্ট্রেইটই বলতাছি যে আমার জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবে না তার সাথে আমি সারা জীবন থাকতে পারবো না আর যে তার ফেসবুক পাসওয়ার্ড পর্যন্ত দিতে চায় না ভয় পায় এটা তো ক্লিয়ার যে সে আমার সাথে চিট করতেছে কেন জানি নিজের একটু আনলাকি মনে হচ্ছে সবটা দিক থেকে তোমার মধ্যে যদি আমার জন্য এতটুকু পরিমাণ রেসপেক্ট থাকতো তোমার আছে রেসপেক্ট আমার জন্য সবটা সবটা কথাই তুমি আমার সাথে তোমার কম্পেয়ার করবা আজকের পর থেকে আর কখনোই করবো না এটাই শেষ চলে যাওয়াটা আমার ভিতরে মনে কি আর সবাই কই নুনু জগর কই আর নুরু তো লাইভ স্ট্রিমিং কর আর জবা কই আরে ভাই আজকাল গ্রাফিক্স ডিজাইনিং নিয়ে অনেক ব্যস্ত আছে আচ্ছা কে রে কোথা তুই আর তুই যে লেন্সের কথা বলছিস নিয়ে নিছিস তো 26000 পড়ছে ফুটে যাবি কবে চ্যানেল তো কতদিন ধরে পড়ে রইছে আর পোলা মানো বেটা বলতেছে নিজন ভাই নিজন ভাই তোর কোনো খবরই নাই কি রে কি তো এদিকে তো

ফাইটেও পারবো মাথার ভিতরে এত পেইন থাকলে আমি কেমনে কাজ করব আমি লস ব্রো কথা বাদ দে তো আর মাথা ঠান্ডা কর বাসা যা আমি তো রাতে ফোন দিছি দিনের পর দিন কাটে যতই একা থাকি মাথার ভিতর বড় সর একটা মনস্টার দৌড়া দৌড়ি করে কতবার সুইসাইড অ্যাটেম্প্ট করতে গেছি আমি নিজেও কাউন্ট করে রাখতে পারিনি নিজের প্যাশন কাজ ফ্রেন্ডস সবচেয়ে সারা দিন ওইসি মাথার ভিতর আমাদের ভালো মোমেন্টসগুলো অলওয়েজ মাথায় সারাক্ষণ রিপিটে চলতে থাকতো নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছিলাম না আচার পার মেসেজ লিখার পরেও আনসেন্ড করে দিতাম এভাবে দিন কেটে গেলাম তিন দিন পেইনগুলো বাড়তে বাড়তেছিল লাইফে এই পেইনগুলো কেন যেন আর সহ্য করতে পারতেছিলাম না শেষ হয়ে যাচ্ছিলাম ভেতর থেকে ভাই এই জায়গায় কি তোর আর এমনি কেমনে কি হয়েছে তোস দিন দিন না তোরা কল করলে ভাই না ভাই আমি কি করে কিছু বুঝিনা তোরা কাজ কর তুই ওদের নিয়ে আর চ্যানেলে ফোকাস কর আমার তো আর হবে না রে আমি আমি আর পারতাছি না আর কত দূরো বল আরে ভাই তোরা ছাড়া আমরা কি করবো আর তোর সাথে ওর এত সংযোগ কিনি ওরা আমার কাজ নিয়েই সমস্যা আর আমাদের সাথে ফিমিল কাজ যে মেয়েটা আমাকে জিজ্ঞেস করে ওর সাথে আমার সম্পর্ক ওর সাথে আমার কি সম্পর্ক হবে তুই বল তুই তো আমার চিনিস তুই তো জানস আমরা কাজ নিয়ে কতটা ডেডিকেটেড রাতের পর রাত পার হয়ে যায় কাজ করতে করতে আর আমার বলে আরেকটা মেয়ে আমি বুঝতেছি তোর ফিলিংস গুলো কিন্তু এভাবে কেন লাইফ লিড কর আমি জানি না ভাই আমার মাথা কাজ করতেছ না আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে আমার আর বাঁচতে ইচ্ছা করে না এগুলি বললে হবে তুই এক কাজ কর তুই ওই সিঁড়ে ভুলে যাওয়ার ট্রাই কর অ্যাটলিস্ট বাঁচতে তো হবে পারবো না রে আমি আমি বেশি দিন বাঁচতে পারবো না তুই দেখে আমি বেশি দিন বাঁচতে পারবো না দিন শেষে আপন মানুষ বলতে কেউ নাই আমার শুধু তুই আসো তুই আমার ছেড়ে চলে যাবি না তো কখনো কি কস এগুলা তোরে ছাড়া আমি কই যাও চল তোরে বাসায় দিয়েছি ঐশীকে ভুলে যাওয়ার জন্য যত চেষ্টা করছিলাম ওর সাথে থাকা মুহূর্তগুলো ততই মাথায় করছিল সেই রাতে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না সবই গোপাতি কল করেছিলাম ঐশী Que a una son আমি ভালো নাই হয়েছি আমি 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 এই কয়দিন না খাইতে পারছি না ঘুমাইতে পারছি আমি কোনো কাজ করতে পারতেছি না আমি কিচ্ছু করতে পারতেছি না বিশ্বাস করো আমি ভালো নাই আমি কি করবো আমি কিছু বুঝতেছি না আমার সব কিছু উল্টা উল্টা হয়ে গেছে তুমি তো ঠিকই মুভন করে ফেলছো আমি আর থাকতে পারতেছি না আমি সহ্য করতে পারতেছি না বিশ্বাস করো তোমার কি অবস্থা আমি মুভন করতে পারছি আমার অবস্থা আমি জানি তোমার ছাড়া অন্য কারোর কথা আমি কখনো ভাবতেও পারি না আর তোমাকে ছাড়া আমি থাকতেও পারবো না ওই সব কিছু আগের মতো করে ফেলা যায় না ঠিক আগের মতো

কষ্ট হচ্ছিল ওরে ছাড়া বেঁচে থাকাটা আসলে অনেক কষ্টের ওরে তো চকলেট গুলাই দেওয়া হলো না কি যে করি না আমি একটা জিনিস চাই একটা বার দেখা করো আমার সাথে প্লিজ এই শেষ শেষবার আমি অপেক্ষা করবো কথা কি বলবো না আমার সাথে আমি জানি আমি অনেক বড় ভুল করে চলছি কিন্তু আমি কি করবো বলো তুমি কি কখনো আমাকে একটু সময় দিছিলা। আমার এই বয়সে আমার ফ্রেন্ডরা ওদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় আর তুমি তুমি কিনা রাস্তায় রাস্তায় ভিডিও বানাও কখনো দিছিল সময় আমাকে বলো নাফিজ আমাকে আগে থেকেই মেসেজ করতো আমি ওকে কখনো তেমন একটা পাত্তা দিই কিন্তু যখন আমরা আলাদা হয়ে যাই আমার নিজেকে অনেক একা লাগতো মাঝে মাঝে কথা বলতো আমার সাথে ভালো লাগতো কথা বলতে বলতে কখন যে এত দূর চলে আসছি